আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়তই কিন্তু বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে বিশ্বের কোন কোন দেশ থেকে টাকা পাঠালে কত করে রেট পাবেন সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। আজকে আপনারা জানতে পারবেন Saudi Arab, Malaysia, Oman, Dubai, Kuwait, Qatar, Bahrain, মার্কিন ডলার সহ বিশ্বের বিভিন্ন দেশের ডলারের রেট কিন্তু আপনারা জানতে পারবেন। প্রথমেই জানাবো মালয়েশিয়ার রিঙ্গিত। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান উনত্রিশ টাকা দশ পয়সা করে রেট পাবেন। ওমানি রিয়াল, ওমানের এক রিয়াল সমান তিনশো ষোলো টাকা করে রেট দিচ্ছে। ইউনাইটেড আরব আমিরাত, দুবাইয়ের এক দিরহাম সমান তেত্রিশ টাকা বত্রিশ পয়সা করে রেট দিচ্ছে। বাহরাইনি দিনার, বাহরাইনের এক দিনার সমান তিনশো চব্বিশ টাকা উনচল্লিশ পয়সা করে রেট পাবেন। কাতারি রিয়াল, কাতারের এক রিয়াল সমান তেত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে রেট দিচ্ছে। কুয়েতি দিনার, দর্শক কুয়েতের দিনারের রেট কিন্তু হঠাৎ অনেকটা বাড়তি রয়েছে, চারশো তিন টাকা শূন্য এক পয়সা করে রেট পাবেন কুয়েতের এক দিনার সমান। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান একশো আটচল্লিশ টাকা সাতান্ন পয়সা করে রেট পাবেন। সৌদি রিয়াল, সৌদি আরবের এক রিয়াল সমান বত্রিশ টাকা আটত্রিশ পয়সা পর্যন্ত সর্বোচ্চ রেট পাবেন। মার্কিন ডলার, মার্কিন এক ডলার সমান একশো বাইশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। ইউরোপের ইউরো, ইউরোপের এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা ছাপ্পান্ন পয়সা করে রেট পাবেন। ইতালিয়ান ইউরো, ইতালির এক ইউরো সমান একশো চুয়াল্লিশ টাকা ছাপ্পান্ন পয়সা একই রেট পাবেন। ব্রিটিশ পাউন্ড, ব্রিটেনের এক পাউন্ড সমান একশো একষট্টি টাকা সাতান্ন পয়সা করে রেট পাবেন। সিঙ্গাপুরি ডলার, সিঙ্গাপুরের এক ডলার সমান চুরানব্বই টাকা উনত্রিশ পয়সা করে রেট পাবেন। অস্ট্রেলিয়ান ডলার, অস্ট্রেলিয়ার এক ডলার সমান আশি টাকা ছাপ্পান্ন পয়সা করে রেট পাবেন। নিউজিল্যান্ডি ডলার, নিউজিল্যান্ডের এক ডলার সমান উনসত্তর টাকা বাহাত্তর পয়সা করে রেট দিচ্ছে। কানাডার ডলার, কানাডার এক ডলার সমান নব্বই টাকা চুরানব্বই পয়সা করে রেট পাবেন। দর্শক, এই ছিল আজকে বিশ্বের কয়েকটি দেশের টাকা রেট সম্পর্কে। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। প্রতিনিয়ত সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন দেশের টাকা রেটের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।